আরাফাতের ময়দানে আল্লাহ আল্লাহতালা হাজিরেরকে যখন ক্ষমার ঘোষণা দেয় তখন শয়তান নিজেকে অত্যন্ত বেশি অপমানিত এবং লাঞ্ছিত বোধ করেছিল আর বদরের যুদ্ধে যখন মুসলমানদের বিজয় হয় তখনও শয়তান নিজেকে লাঞ্ছিত বোধ করেছিল আবার সালাতের বৈঠকে যখন আমরা আসাদু আল্লাহ ইলাহের সময় এই আল ইশারত বা অ্যাঙ্গুলটার নাম কি সাব্বাবা আমরা অনেকে বলি শাহাদা আঙ্গুলি আসলে এটা শাহাদা আঙ্গুলি নয় এটার নাম হচ্ছে সাব্বাবা হ্যাঁ এটার নাম আল ইভাম এটা বুস্ত ইভাম সাব্বাবা বুস্ত বিংসার খিংসার ইভাম সাব্বাবা বুস্ত বিংসার খিংসার এই সাব্বাবা আঙ্গুলি উঠিয়ে যখন আমরা এরকম ইশারা করি কয়েকটা বর্ণনা আছে পুরো সময় আঙ্গুল তুলে রাখবেন এটা এটা আছে আবার পুরো সময় এরকম নাড়াবেন এটাও আছে তো এটা নাড়ালে কি হয় আসাধ্য আলা শয়তানি মিনাল হাদির লোহার হাতুরি দিয়ে শয়তানের পিটালে শয়তান যত ব্যথা পায় অ্যাঙ্গুল দিয়ে ইশারা করলে সে তার চেয়ে বেশি ব্যথা পায় এর কারণ অ্যাঙ্গুল দিয়ে তাওহিদের ঘোষণা দেয়া হয় আমরা সবাই তাওহিদের পক্ষে না বিপক্ষে তৌহি দেশি তামার মোহাম্মদের নাম বলো নাম আল্লাহর নাম জুপলে বুঝতে পারি আল্লাহরই কদম বল মোহাম্মদের নাম ওই ন রশি ধরে যাই আল্লাহর পথে ওই না মেড়ি ভালাই চৌড়ে বাসিনু রতে ওই নামের বাতি জেলে দেখি আরশের मुकाम বল মোহাম্মদ এর নাম তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদ নাম বল মোহাম্মদ নাম ঠিক কি না ঠিক তোমরা ঘোষণা দেই আমরা জানান দেই যে আমরা শিখ করি না কি করি না আমাদের প্রত্যেক আবাদতের আগে এই ঘোষণাটা দিতে হয় যে আল্লাহ আমি মুশরিক না দেখেন সালাত যখন শুরু করি আল্লাহ আকবার বলে যখন আমরা তাকবের তাহারি বাঁধি তখন একটা দোয়া পড়তে হয় অবশ্য আমরা অনেকে ভুল করে এই দোয়াটা যায় নামাজে দাঁড়িয়ে পড়ে ফেলি আমাদের দেশে প্রচলিত যে এটা যায় নামাজের দোয়া আসলে এটা যায় নামাজে দাঁড়িয়ে পড়ার দোয়া নয় এটা বিষ্ণবী তাকবিরে তাহারিমা বাঁধার পরে পড়তে আমরা যখন সালাতে দাঁড়াই আল্লাহ বলে সালাত পরে অফার করো আগে বলো তুমি শিরক করো কিনা আমরা তখন বলি ওয়াজ্জাহতু ওয়াজিয়ালিল্লাজি অত라서 আসমা ওয়াতিবাল আরদ আমরা নামাজের শুরুতেই ঘোষণা দেই আল্লাহ আমরা শিরক করি না আবার যখন আমরা হজে যাই আল্লাহ বলে হজ পরে করো আগে বলো শিরক করো কিনা আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা কথা বলেন কালা সারি কালাকালাপ আল্লাহ আপনার সাথে শির করি না এই জন্য আমরা হচ্ছে শিরকের বিপক্ষে তাও ঠিকই না সেটাই আমরা এই সাব্বা বা আঙ্গুলি দিয়ে যখন আমরা শাহতের চিহ্নটা করি তখন শয়তান বেশি বেধা হয় এগুলো করার দরকার আছে না নাই আমরা চাই শয়তানকে কষ্ট দিতে আর একজনকে খুশি করতে তিনি কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে